এই দেখুন কি সুন্দর একটা রেসিপি হয়ে গেল বন্ধুরা, তেলাকুচের শাক পোনা মাছ দিয়ে। এই শাক। হরে কৃষ্ণ বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে পল্লবী শর্টকাট রান্নায় আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি মাছ দিয়ে একটা রেসিপি বানাবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখানে রয়েছে বাটা মাছ, রয়েছে পোনা মাছ, আর আমি পোনা মাছগুলোই নেব। এই পোনা মাছ দুটো নেব। এই পোনা মাছ দুটো দিয়ে আজকে খুব সুন্দর একটা রেসিপি বানাবো বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল বন্ধুরা। আর এই রেসিপিটা হবে তেলাকুচে শাক দিয়ে। এখানে আমি তেলাকুচে শাক নিয়েছি বন্ধুরা, বেশ ভালো করে বেছে কেটে ধুয়ে নিয়েছি। আর এই তেলাকুচের শাকটা বিশেষ মানুষের দেওয়া, এটা হচ্ছে আমার একটা দিদি এনে দিয়েছে তার দেশের বাড়ি থেকে। ওহ কি দারুণ যে খেতে আর কি যে মজা, বলে বোঝাতে পারবো না। তা ভাবলাম আমি একা কেন খাবো, তাই বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নিই রেসিপিটা। তাহলে বন্ধুরা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, রেসিপিটা কিন্তু খুব মজাদার হতে চলেছে। তেলটা গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবারে এই তেলে দিয়ে দেবো কিছুটা রসুন থেতো করা, কালো জিরে, কাঁচা লঙ্কা, দেবো নুন হলুদ। এই রেসিপিটা কিন্তু খুব দারুণ হতে চলেছে, মজাদার। দিয়ে দেবো জল, গ্যাসটা বাড়িয়ে দেবো। ঝোলে জাল উঠে গেছে, এবার দিয়ে দেবো শাক। এই শাকটা এভাবে রান্না করলে কি যে খেতে হয় বলে বোঝাতে পারবো না। আমি তো আজকে চাল বেশি করে নিয়েছি, অনেকটাই ভাত খেয়ে নেব। এই শাক দিয়ে ভাতটা খাওয়া হয়ে যাবে আমার, এত মজাদার আর খেতে লোভনীয়। বন্ধুরা কে কে পছন্দ করেন এই শাকটা একটু কমেন্ট করে জানাবেন, কার কার পছন্দের শাক এই তেলাকুচে শাক।
এবারে 2-3 মিনিটের জন্য শাকটা ঢাকা দিয়ে দেবো একদম লোটু ফ্লেমে। 2-3 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দিলাম। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। শাকটাও সেদ্ধ হয়ে এসছে। এবারে দিয়ে দেবো মাছ। এই রেসিপিটা এভাবে কারা কারা খেয়েছেন বন্ধুরা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। কার কার ফেভারেট প্রিয় একটু জানাবেন। আমার তো খুব পছন্দের ফেভারেট খাবার এটা। যত তেল মশলা কম হয় ততই আমার ভালো হয়। আমার মুখে ভালো লাগে, শুধু এই না যে আমি মশলা খাই না, মশলা ছাড়া খাই সেটা না। বেশি মশলার তরকারি আমার বেশি একটা ভালো লাগে না। আরো 2-3 মিনিটের মতো আমি একটু ফুটিয়ে নেব। আরো 2-3 মিনিটের মতো শাকটাকে রান্না করে নেব। আর মাছটাকে একটু ভেঙে দেবো, কেন ভেঙে না দিলে এই মাছটা ভালো লাগবে না খেতে। এটা চিংড়ি মাছ দিয়ে বেশি ভালো লাগে বা বড় মাছের মাথা দিয়ে ভালো লাগে। আমার কাছে বড় মাছ ছিল না বা আনিনি, যার জন্য আমি এই ছোটো মাছ দিয়ে রান্না করে নিচ্ছি। আর চুনো মাছ দিয়ে তো কোনো কথাই হবে না, এত ভালো হয়। দেখুন 2-3 মিনিট হয়ে গেছে, শাকটা রান্না হয়ে গেছে। এবারে নামিয়ে দেবো। এই দেখুন কি সুন্দর একটা রেসিপি হয়ে গেল বন্ধুরা, তেলাকুচের শাক পোনা মাছ দিয়ে। এই শাকটার কিন্তু অনেক গুণ, যেমন যাদের ডায়াবেটিস বেশি আছে তাদের জন্য উপকার, যাদের হাই প্রেশার আছে তাদের জন্য উপকার। এই শাকটা খেলে একদম মুখে রুচি পারফেক্ট, মানে যাদের রুচি নেই তাদের রুচি ফিরে আসবে। শুধু বলবে ভাত খাবো, এই খাবো, সেই খাবো, খাবো খাবো করতেই থাকবে বন্ধুরা। এটা কিন্তু সত্যি করে বলছি। আর এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, সত্যিই খুব ভালো লাগে খেতে আর খুব লোভনীয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর একদম দেশ গ্রামের রান্না, হারিয়ে যাওয়া দিদিমা ঠাকুমা মায়েদের হাতের রান্না ফিরে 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 এসে গেছে বন্ধুরা। যারা এই শাকটা পছন্দ করেন তারা কিন্তু ভাত বেশি করে খাবেন, এটা আমি জানি, আমি তো খাবোই, আপনারাও খাবেন।
আমার এই রেসিপিটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এরকমই সুন্দর সুন্দর রেসিপি চলে যাবে আপনাদের কাছে পল্লবীর শর্টকাট রান্না। আর বন্ধুরা, ছোট্ট করে একটা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আর ছোট্ট করে একটা লাইক দেবেন, এটা কিন্তু ভুলবেন না বন্ধুরা। আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হলো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। পাঠিয়ে দিলাম গরমে একদম শাক ভাত পেট ভরে খেয়ে নেবেন। তাহলে বন্ধুরা ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।